আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যখন হজের উদ্দেশ্যে মক্কা মদিনায় কিছুদিন অবস্থান করার জন্য প্রস্তুতি নিই, তখন সবার আগে আমরা মানসিকভাবে প্রস্তুত হয়ে যাই। ওখানে গিয়ে আমরা ইবাদতকে মুখ্য কাজ হিসেবে গণ্য করব এবং বাকি সব কাজ গৌণ হিসেবে নিজেদেরকে পরিচালিত করব। ওখানে আমরা নিজেদের জীবনকে ইসলামিক কায়দায় পরিচালনা করার চেষ্টা করি। কিন্তু আমরা যদি মানসিকভাবে স্থির হয়ে যেতে পারি যে বাকি জীবন আমরা এইভাবেই ইবাদতকে মুখ্য কাজ হিসেবে ধরে বাকি সব কাজ গৌণ হিসেবে পরিচালিত করার চেষ্টা করব, তাহলে হজ করার যে তৌফিক Allah আমাদেরকে দান করেছেন সেটার মূল্যায়ন করতে পারবো এবং বাকি জীবনটা ইসলামিক কায়দায় পরিচালনা করার চেষ্টা করতে পারবো। Allah র কাছে সাহায্য চাইবো, হেদায়েত চাইবো। Allah, আপনি আমাদেরকে সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। নিশ্চয়ই Allah আমাদের সবাইকে সাহায্য করবেন। আমিন। Allah হাফিজ সবাইকে।